দিল্লিতে তার অবস্থান নিশ্চিত হলেও সাম্প্রতিক সময় শোনা যাচ্ছে নতুন গুঞ্জন, শেখ হাসিনাকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। একাধিক সূত্রের দাবি, শেখ হাসিনা এখন দিল্লিতে নেই, তাকে অন্য কোনো নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
গত পাঁচ আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। এরই মধ্যে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। অবশেষে খবর বেরিয়েছে, ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে পাড়ি জমিয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী।
ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোন দেশে গেছে কথাগুলো বলবো, তার আগে বলি, মানে এই মুহূর্তে আওয়ামী লীগ কার কপালের সাথে একটু ঘষা দিলে তাদের কপালটা ফিরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা জানেন শেখ হাসিনার প্রথম কল রেকর্ডিং যখন ফাঁস হয়, সে বলছিল আমি বাংলাদেশের আশেপাশে আছি, চট করে ঢুকে পড়বো।
রাজনীতির কোনো স্থান আসলে হবে না এবং একটা বিচার।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে স্পষ্ট বার্তা দিলেন নাহিদ ইসলাম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে দেশ ছেড়ে পালিয়ে অবস্থান নিলেও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে আলোচনা থেমে নেই।
আন্দোলনকে কেন্দ্র হলেও এর প্রেক্ষাপটটা গত ষোলো বছর ধরেই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়ে তৈরি হয়েছে। বিএনপির এই সংগঠিত জাতীয় ঐক্যের রূপের ফলেই কিন্তু আমরা সকলে সম্মিলিতভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়াতে পেরেছি।
হাসিনার সময় এমন কিছু আইন করা হয়েছিল যাতে কালো টাকা সাদা করা যায়। তার মধ্যে একটা অভিনব ঘটনা ছিল এরকম যে বিদেশ থেকে যে কোনো পরিমাণের অর্থ যদি দেশে আনা যায় তাহলে তাকে কোনো প্রশ্ন করা যাবে না এবং সেক্ষেত্রে কোনো ট্যাক্সও দিতে হবে না। তো তখনই কিন্তু আলোচনা জোরদার হলো যে তাহলে কি যারা টাকা পাচার করেছিল যে কালো টাকা, সেই টাকাটা কি হোয়াইট মানি হিসেবে দেশে প্রবেশ করবে?
এই মুহূর্তে একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ। বর্তমান সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এক হাতে অনেক কিছু তাকে সামলাতে হচ্ছে। স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ যেহেতু ক্ষমতা হারিয়েছে, তো ক্ষমতা হারানোর পর নানানভাবে পলিটিক্যালি সরকারকে ডিস্টারবেন্স করবে, এটাই বাস্তব। আর এই জায়গায় বিএনপি যদি ক্ষমতা হারাইতো, জামাতও হারাইতো, এরকম একদম হাতের মুঠ থেকে একটা জিনিস সরে গেল, সো এটার তো একটা জ্বালাপোড়া থাকবেই, তাই না? এর পাশাপাশি আপনি দেখেন যে মার্কিন যে গোয়েন্দা প্রধান ভারতে আসলো, তার যে বক্তব্য সেটাকে কেন্দ্র করে একটা আন্তর্জাতিক চাপের মুখে আছে সরকার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। গত পাঁচ আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। এরই মধ্যে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। এর ফলে ভারতে থাকার বিষয়টি নিয়ে আরও জটিলতা দেখা দেয়। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন আওয়ামী লীগের এই সভাপতি?
এরপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে শেখ হাসিনা অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্য, কোন দেশে যাবেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এ নিয়ে ভারত সরকারও স্পষ্ট করে কিছুই জানায়নি। অবশেষে খবর বেরিয়েছে ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে পাড়ি জমিয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এই নিয়ে একটি সংবাদ প্রকাশ হয়েছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে গিয়েছেন সংযুক্ত আরব আমিরাতে। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয় দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
প্রতিবেদনে বলা হয় আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে। সেখানেই উঠেছেন শেখ হাসিনা। এরই মধ্যে সাবেক এই প্রধানমন্ত্রী ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে।
অবশেষে ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোন দেশে গেছে কথাগুলো বলবো, তার আগে বলি, মানে এই মুহূর্তে আওয়ামী লীগ কার কপালের সাথে একটু ঘষা দিলে তাদের কপালটা ফিরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা জানেন শেখ হাসিনার প্রথম কল রেকর্ডিং যখন ফাঁস হয়, সে বলছিল আমি বাংলাদেশের আশেপাশে আছি, চট করে ঢুকে পড়বো।
তো অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা,
আমি চট করে ঢুকে পড়তে পারি।
বলছিল না যে কে বলছে আমি মানে দিল্লিতে গেছি হ্যান ত্যান, এই কথা বলছিল। পরে কিন্তু আমরা ঠিকই জানতে পারি সে দিল্লিতে আছে, তার মেয়ের সাথে আছে এবং পার্কে ঘোরাঘুরি করতেছে। যাই হোক, তার নেতাকর্মীদের একটা আশ্বাস দিচ্ছিল যে আমি আশেপাশে আসি, চট করে ঢুকে পড়বো। হুম, যাই হোক, পরে সেটা ভুল প্রমাণিত হইল। তারপরে আমাদের সজীব ওয়াজেদ জয় ভাগ্নে কি বললো, ভাগ্নে একবার বললো যে আমার পদত্যাগ করার মানে করে না, একবার বলছে পদত্যাগ করছে, একবার বলে দেশ ছাড়তে বাধ্য করছে। মানে এইভাবে এই যে আওয়ামী লীগকে মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতর ফেলে রাখছে। এই কিছুদিন আগে একটা কল রেকর্ডিং ফাঁস হইলো যে আমি কাউকে ছাড়বো না, সবার কল রেকর্ডিং মানে সবার লিস্ট করে রাখো, কে কোন ওসি গ্রেপ্তার করতেছে এদের লিস্ট করে রাখো। তারপর সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি এবং অপমানের ব্যাপার আওয়ামী লীগের জন্য, যে একজন মানে থানা পর্যায়ের ইউনিয়ন পর্যায়ের একজন নেতা, সে হচ্ছে ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক নাকি, সে বলতেছে আপা আমরা কারে কাকে মানবো, সে সে বলতেছে, শেখ হাসিনা বলতেছে যে সেলিমরে বানাই দাও। <laughs> চিন্তা করা যায় যে একজন থানা পর্যায়ের নেতাকে বলতেছে যে তাকে তোমরা অভিভাবক বানাও, একজন থানা পর্যায়ের নেতা তারা জ্ঞান দিচ্ছে। এটা মাথায় রাখতে হবে আপনাকে যে আওয়ামী লীগের দুঃসময় কোন লেভেলে পৌঁছায় গেছে, যে কতটা খারাপ সময়ের ভিতর আছে এটা আপনারা বুঝতে পারবেন এখনই, এটা তো বুঝতে পারছেন। তারপরেও কিছু বোকা স্টুপিড এটা নিয়ে মাতামাতি করতেছে। আপনারা জানেন যে আমেরিকা কিন্তু ভারতকে বলছিল যে শেখ হাসিনা কি অবস্থায় তোমাদের দেশে আছে, মানে কি কিভাবে তাকে রাখছো। তখন আমেরিকা বলছিল শেখ হাসিনা আমাদের দেশে থাকবে, তখন কিন্তু ইন্ডিয়া বলছিল যে আমাদের দেশে থাকবে না, সে অন্য দেশে চলে যাবে, মধ্যপ্রাচ্যে যে কোনো একটা দেশে যাবে। তখন কিন্তু আমি একটা ভিডিও বানাই, আমি বলছিলাম দুবাই অথবা কাতারে যাবে। এখন এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া যে বলছে সেই দেশে থাকবে না বেশি দিন, কেন? কারণ ইন্ডিয়া ভাই নিজেদেরকে যতই শক্তিশালী মনে করুক, ইন্ডিয়া আসলে আমেরিকা যদি ইন্ডিয়ার পাশে থেকে সরে দাঁড়ায় তাহলে ইন্ডিয়ার মনে করেন কিছু থাকবো না। এটা ইন্ডিয়া খুব ভালো করেই জানে, কারণ ইন্ডিয়ার সাথে অনেক পুরনো একটা বন্ধুত্ব আমেরিকার, অনেক পুরনো সম্পর্ক। এখন এই যে একটা পরিস্থিতি যে মানে ভুল তথ্যগুলো দিয়ে জনগণকে বিভ্রান্ত করা, এই যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, হ্যান করবে ত্যান করবে, মানে এর আগে দেখলাম মানে অবাক হওয়ার বিষয় যে ইসরায়েল আর ইরাকের মাঝে যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ অবস্থায় মানে আওয়ামী লীগের নেতাকর্মী মনে করছে যে বাংলাদেশ আর একটা যুদ্ধের প্রয়োজন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে। মানে এই নিউজটা পড়ে আমি খুব অবাক হইলাম। ভাই তুমি যুদ্ধটা কার কার জন্য করবো? আগে একদিন বলছিলাম না যে তোমার তো ঘোড়াই নাই, চাবুক দিয়ে কি করবা? <laughs> তোমার তো ঘোড়াই নাই, তুমি চাবুক দিয়ে কি করবা রে ভাই? তোমার ঘোড়া কি আছে? তোমার ঘোড়া হয়ে যাবে কয়দিন পরে ফেরারি, বুঝতে পারছো? এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে ওই দেশ। পৃথিবীর ইতিহাসে যেসব স্বৈরাচারের পতন হয়েছে এবং সে দেশ ত্যাগ করছে, সেইভাবেই বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশে ঘোরাঘুরি করছে। ইতিহাসগুলো পড়ে নেবা যে একবার এই দেশে একবার ওই দেশে, এইভাবেই। কিন্তু সে চেষ্টা করছে দেশে ফেরার জন্য, কিন্তু ফিরতে পারে নাই। এটা হলো মেন কথা, সে ফিরতে পারে নাই। অনেক চেষ্টা করছে প্রতিটা স্বৈরাচারী যে দেশে ব্যাক করার জন্য, কিন্তু সে ফিরতে পারে নাই। এখন আসেন দেখি যে আসলে শেখ হাসিনা কোন দেশে গেছে। এটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস যে ওয়েবসাইট এবং ফেসবুক পেজ, এখানে গেলে আপনারা দেখতে পারবেন। এটাতে পাইছি নিউজটা। নিউজটা হচ্ছে শেখ হাসিনা ভারত ছেড়ে আরব আমিরাতে। নিউজটা ছিল এরকম: ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে ভারতে রয়েছেন তিনি। দুই মাস ভারতে অবস্থান করার পর শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। মানে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আশ্রয় নিয়েছে। দুবাইয়ের কথা কি বলবো ভাই, দুবাইতে মনে করেন যে এই সব লোকদের আশ্রয় দেওয়ার জন্য রেডি। কেন? কারণ দুবাইয়ের ওরা টাকা লাগবে, প্রচুর টাকা লাগবে, প্রচুর টাকা লাগবে। কারণ তারা জানে এই সব লোক যদি এই সব দেশে আসে অবশ্যই ইনভেস্ট করবে। এই জন্য দেখবেন <laughs> যত বড় বড় যাই বলেন এদেরকে দুবাই আশ্রয় দেয়। এর আগে একাধিক সূত্র নিশ্চিত করে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছেন শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করেছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে তিনি চলে যাবেন। তবে তিনি ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত জানা যায়নি। যাই হোক, কবে নাগাদ পৌঁছাইছে আরব আমিরাতে এটা জানা যায়নি, কিন্তু এখানে কিন্তু আরব আমিরাতে শামীম ওসমানকে দেখা গেছে। শামীম ওসমান কিন্তু দিল্লিতে ছিল, দিল্লি থেকে সে দুবাইতে আছে শামীম ওসমান। এখন যেহেতু শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আছে, তাহলে অধিকাংশই নেতাকর্মী সব দুবাইতেই যাবে, আর দুবাইয়ের ইকোনমি স্ট্রং হবে। যদিও আগে তারা ইনভেস্ট করছে, হিউজ ইনভেস্ট করছে দুবাইতে, বিশ্বাস করবেন না, হিউজ। দুবাইতে যে পরিমাণ ইনভেস্ট করে রাখছে আওয়ামী লীগের লোকজন, আপনি পামজুমেরা যান, যেখানে যান, এখানে শুধু দেখবেন দুবাইতে আওয়ামী লীগের মানে নেতাকর্মীদের বাড়িঘর, বুঝতে পারছেন, সব প্রপার্টিস নেতাকর্মীদের। যাই হোক, এখন তাদের মানে যেহেতু একটা রাজনৈতিক প্লেস পাইছে সংযুক্ত আরব আমিরাতে বেস্ট মনে করছে, কারণ শেখ হাসিনা যে আরব আমিরাতে আসছে এটা যদি কেউ প্রতিবাদ করে তাহলে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট জেলে ঢুকাই দিবে।
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে নানা গুঞ্জন, নানা আলোচনা। ভারতের রাজধানী দিল্লিতে তার অবস্থান নিশ্চিত হলেও সাম্প্রতিক সময় শোনা যাচ্ছে নতুন গুঞ্জন, শেখ হাসিনাকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। একাধিক সূত্রের দাবি, শেখ হাসিনা এখন দিল্লিতে নেই, তাকে অন্য কোনো নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
কোথায় আছেন শেখ হাসিনা? তীব্র জনরোষে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান করছে শেখ হাসিনা। ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে, সেখানে শেখ হাসিনার জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। তার নিরাপত্তায় সার্বক্ষণিক সাদা পোশাকে নিরাপত্তা কর্মীরা রয়েছেন। তিনি একজন সম্মানিত ব্যক্তি হিসেবে এই পর্যায়ে নিরাপত্তা পাচ্ছেন। শুধু তাই নয়, সেখানে তার থাকার সব ব্যবস্থা করা হয়েছে। মাঝে মাঝে লোধি গার্ডেনে হাঁটতে যাওয়ার অনুমতি পেলেও তার চারপাশে থাকে নিরাপত্তা বাহিনীর কড়া পাহারা। তবে সাম্প্রতিক সময়ে বিভিন্ন সূত্র জানাচ্ছে, শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে অন্য কোনো নিরাপদ স্থানে নেওয়া হয়েছে। একটি জাতীয় দৈনিকের একাধিক সূত্র বলছে, তাকে ইস্টার্ন কমান্ডের একটি নিরাপদ জোনে রাখা হয়েছে। তবে ভারত সরকার এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। এর আগেও শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে নেয়ার গুঞ্জন ওঠে। তবে তখন শেখ হাসিনা দিল্লিতেই অবস্থান করছেন এবং সেখানকার কোন এলাকায় আছেন তা জানায় ভারতীয় সংবাদ মাধ্যম the print. সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি বাড়িতে বসবাস করছেন শেখ হাসিনা। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর জন্য কঠোর নিরাপত্তা নিশ্চিত করেছে ভারত সরকার। প্রতিবেদনটিতে আরও জানানো হয়, গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে আসার দুই দিনের মধ্যে হাসিনাকে নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া হয়, কারণ সেখানে থাকার পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। পরে লুটিয়েন্স দিল্লির নিরাপদ ও সুরক্ষিত এলাকায় একটি বাড়িতে তার থাকার ব্যবস্থা করা হয়। কঠোর নিরাপত্তা বেষ্টিত ওই এলাকায় ভারতের অনেক সাবেক ও বর্তমান এমপির বাড়ি রয়েছে বলে জানা যায়।
এই মুজিববাদী রাজনীতির কোনো স্থান আসলে হবে না এবং একটা বিচার।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে স্পষ্ট বার্তা দিলেন নাহিদ ইসলাম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে দেশ ছেড়ে পালিয়ে অবস্থান নিলেও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে আলোচনা থেমে নেই। বিভিন্ন রাজনৈতিক দল এ বিষয়ে ভিন্ন ভিন্ন মতামত দিলেও এবার নিজেদের অবস্থান স্পষ্ট করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তারা নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চান না। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এটা আমরা চাই না। দলের ভেতরে যারা অন্যায় কাজে জড়িত তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। গত সতেরো মার্চ সোমবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ডিপ্লোম্যাটকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। সাক্ষাৎকারে তিনি নতুন দলের চ্যালেঞ্জ, নির্বাচন এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়ে কথা বলেন। এ বিষয়ে নাহিদ ইসলাম বলেন, একটি সরকারকে ভেতর ও বাইরে থেকে দেখার অভিজ্ঞতা একেবারেই আলাদা। অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন বাংলাদেশের জন্য সময়টি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। এটি আমার জন্য বড় অভিজ্ঞতা ছিল। নিজের দলের বিষয়ে তিনি বলেন, এনসিপি একটি মধ্যমপন্থী রাজনৈতিক দল এবং আমরা এই আদর্শকে ধরে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য তরুণ এবং সমাজের সকল শ্রেণীর মানুষকে রাজনীতিতে সম্পৃক্ত করা, যারা দীর্ঘদিন ধরে প্রচলিত রাজনীতির বাইরে ছিলেন। নির্বাচন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, আমাদের মূল লক্ষ্য হল পূর্ববর্তী সরকারের অপরাধীদের বিচারের আওতায় আনা, দেশে স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং গণপরিষদ গঠন করা। আমরা সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের পক্ষে, যাতে ফ্যাসিবাদী শাসন আর ফিরে আসতে না পারে। তাই নির্বাচন আমাদের তাৎক্ষণিক অগ্রাধিকার নয় এবং এ বিষয়ে আমরা এখনই কোনো নির্দিষ্ট সময়সীমা দিচ্ছি না।
সোহেল।
এটা আমরা সকলেই জানি, একটা ছাত্র আন্দোলনকে কেন্দ্র হলেও এর প্রেক্ষাপটটা গত ষোলো বছর ধরেই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়ে তৈরি হয়েছে। বিএনপির এই সংগঠিত জাতীয় ঐক্যের রূপের ফলেই কিন্তু আমরা সকলে সম্মিলিতভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়াতে পেরেছি। আমি মনে করি অহেতুক বিতর্ক এবং বিভাজন হচ্ছে, এইটাকে কমিয়ে আনার জন্য বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে ভূমিকা নিতে পারে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে নিয়ে ঐক্যমত তৈরি করা যায়। সরকার অনেক ক্ষেত্রে পারছে না। বিভাজনটা আমরা দেখছি যে সরকারের উপদেষ্টাদের বক্তব্য এবং সরকারের কিছু পক্ষপাতমূলক আচরণের কারণে কিছুটা বিভাজন তৈরি হচ্ছে। নির্বাচন যত দেরি হবে সংকট তত ঘনীভূত হবে এবং নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত ডালপালা মেলবে। পুরো বাংলাদেশি এই ছোট্ট রুমের মধ্যে এখানে আছে। বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের একটা ব্যাপক মাত্রার আলাপ আলোচনা আমরা করছি, কিন্তু নিশ্চয়ই এখানে যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন তারা সবাই ওয়াকিবহাল আছেন। অনেকগুলো দলের আলাপ আলোচনার ভিত্তিতেই হয়তো এক্সপোজারটা বিএনপি করেছে, কিন্তু সকলের মতামত নিয়ে এবং সকলের সিদ্ধান্তের আলোকেই বিএনপি প্রথমে দশ দফা, সেখান থেকে সাতাশ দফা এবং সর্বশেষ একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার একটা রূপরেখা বিএনপি ক্ষমতার বাইরে থেকেই অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নিয়ে দিয়েছে এবং নির্বাচনের পূর্বেই, ফ্যাসিবাদ হটানোর পূর্বেই বিএনপির পক্ষ থেকে আগাম জাতীয় সরকার ঘোষণা, এই সংকটের রাষ্ট্রকে উত্তরণের জন্য একটা ঘোষণা ছিল, যার মধ্যে দিয়ে বিএনপি এই জুলাই গণ অভ্যুত্থানটা, এটা আমরা সকলেই জানি, একটা ছাত্র আন্দোলনকে কেন্দ্র হলেও এর প্রেক্ষাপটটা গত ষোলো বছর ধরেই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়ে তৈরি হয়েছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
সেখানে বিএনপি যদি এই জাতীয় ঐক্যের জায়গাটাতে জায়গাটা তৈরি করতে না পারত, তাহলে হয়তো এই গণ অভ্যুত্থানটা কবে হতো সেটা বলা মুশকিল হতো। বিএনপির এই সংগঠিত জাতীয় ঐক্যের রূপের ফলে কিন্তু আমরা সকলে সম্মিলিতভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়াতে পেরেছি। আজকে দেশের নির্বাচন নিয়ে যে সংকট তৈরি হয়েছে কিংবা রাষ্ট্র সংস্কার নিয়ে আমি মনে করি অহেতুক বিতর্ক এবং বিভাজন হচ্ছে, এইটাকে কমিয়ে আনার জন্য বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে ভূমিকা নিতে পারে। সরকারকে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে বিধায় সরকার স্মুথলি যতটুকু রাষ্ট্র পরিচালনা করতে পারছে। সংস্কারের প্রশ্নেও বিএনপিকে আমি মনে করি একটা ভূমিকা নিতে হবে, কোন কোন জায়গায় বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে নিয়ে ঐক্যমত তৈরি করা যায়। সরকার অনেক ক্ষেত্রে পারছে না। বিভাজনটা আমরা দেখছি যে সরকারের উপদেষ্টাদের বক্তব্য এবং সরকারের কিছু পক্ষপাতমূলক আচরণের কারণে কিছুটা বিভাজন তৈরি হচ্ছে। বাংলাদেশের বর্তমান বিশেষ করে প্রেক্ষাপট এবং ভূ রাজনীতিতে আমরা সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা প্রধান তার বক্তব্য, আপনারা অনেকেই বলছেন এটা ইন্ডিয়া থেকে দিয়েছে তাই একটা খুব গুরুত্ব পাচ্ছে, কিংবা এটা একটা প্ল্যান কোশ্চেন, এটা একটা হেডলাইন সাংবাদিকদের তারা প্রি প্ল্যান করেছে। কিন্তু এই বক্তব্য কিন্তু নাইন ইলেভেনের ওয়ার অ্যান্ড টেররের মতো আমি পশ্চিমাদের একটা ন্যারেটিভ যে বাংলাদেশকে ঘিরে ইন্ডিয়া তৈরি করেছিল এবং সেটা পশ্চিমাদের আপনার গিলিয়েছিল, সেই পুরনো ন্যারেটিভের ক্ষেত্রে আমি কিন্তু দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে বিএনপির এখানে বড় রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, এখনো সরকারকে সুপরামর্শ দেওয়ার এবং সঠিক পথে পরিচালনার ক্ষেত্রে আমি মনে করি তারা ভূমিকা নিতে পারবে। তাই আমার মনে হয় যে নির্বাচন যত দেরি হবে সংকট তত ঘনীভূত হবে, এবং নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত ডালপালা মেলবে। নির্বাচনবিহীন অনির্বাচিত একটা সরকার দেশে থাকা মানেই হচ্ছে আসলে অনেকের অনেক ধরনের ফায়দা নেওয়ার রাস্তা খোঁজা। সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা নির্বাচনের প্রশ্নে বিএনপির আমার মনে হয় যে ঐক্য।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।